সম্মানিত আমার কলিজার টুকরা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি Suzuki কোম্পানির Sf fi abs. গাড়িটি দুই হাজার চব্বিশ সালে কেনা, তেইশে লাস্টের দিকে মডেল। গাড়িটি এক নজরে দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুমে এসে দেখে গাড়িটি ক্রয় করতে পারেন।
গাড়ির সামনের চাকা থেকে আপনাদেরকে দেখানো হচ্ছে, দেখুন একদম ফ্রেশ, মাত্র নয় হাজার দুইশো কিলো চলা। গাড়িটি চব্বিশের ফেব্রুয়ারি মাসে ক্রয় করা হয়েছিল। গাড়ির আউটলুক দেখুন একদম ফ্রেশ, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, একদম আনটাচ অবস্থা রয়েছে গাড়িটি। দেখুন, সরাসরি এসে দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। গাড়ির ইঞ্জিন কন্ডিশন দেখুন, সম্পূর্ণ ফ্রেশ অবস্থা রয়েছে, কোথাও কোনো স্পট নেই। এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো ময়লা, জাস্ট এখনও গাড়ি ওয়াশ করা হয়নি। পাদানিগুলো দেখুন নতুনের মতোই আছে। গিয়ার লিভারটা দেখুন এখনও নতুনের মতোই। পেছনের চাকা দেখুন একদম নতুনের মতোই। স্বল্প কিছু কমে আপনাদেরকে গাড়িটি দেওয়া হবে মার্কেট প্রাইস থেকে। গাড়িটি নতুনের মতোই, গাড়িটি অনটেস্ট অবস্থা রয়েছে, নেবেন আর চালাবেন, সম্পূর্ণ ফ্রেশ একটি গাড়ি। গাড়ি ডান পাশ থেকে আপনাদেরকে দেখানো হচ্ছে, দেখুন একদম ফ্রেশ একটি গাড়ি, কোথাও কোনো স্পট নেই। সাইলেন্সারটা দেখুন সম্পূর্ণ ফ্রেশ।
পাদানি এবং পায়ের ব্রেকটি দেখুন সম্পূর্ণ ফ্রেশ, নতুনের মতোই। ইঞ্জিনটা দেখুন ডান পাশে দেখানো হচ্ছে, একদম ফ্রেশ অবস্থা রয়েছে, আনটাচ অবস্থা রয়েছে, বডি সম্পূর্ণ ফ্রেশ।
ধীরে ধীরে আপনাদেরকে দেখানো হচ্ছে, দেখুন গাড়িটি দেখুন, পুরোটা দেখুন একবারে এক নজরে দেখুন। সরাসরি এসে দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করি। কোথাও কোনো স্পট নেই, একদম ফ্রেশ একটি গাড়ি।
ডিস্কটা দেখুন একদম ফ্রেশ, আশা করছি অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে।
ডবল ডিস্কের একটি গাড়ি, পেছনের ডিস্কটা দেখুন
একদম ফ্রেশ, এফআই এবিএস, সম্পূর্ণ ফ্রেশ একটি গাড়ি। আশা করছি আপনারা দেখলে গাড়িটি অবশ্যই এক নজরে আপনাদের ভালো লাগবে।
এখন আপনাদেরকে মিটার দেখানো হবে এবং ইঞ্জিন সাউন্ড আপনাদেরকে শোনানো হবে। নয় হাজার দুইশো আটাশ।
ইঞ্জিন সাউন্ডটি আপনারা শুনলেন, আশা করছি অবশ্যই ভালো লাগবে। ফ্রেশ একটি গাড়ি, স্মুথ সাউন্ড। অবশ্যই সরাসরি এসে দেখলে আপনাদের গাড়িটি ভালো লাগবে আশা করি। সামনের দিক থেকে আপনাদেরকে দেখানো হচ্ছে, দেখুন গাড়ির বাম পাশটা দেখুন, খুবই সুন্দর একটি গাড়ি।
গাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে দুই লক্ষ নব্বই হাজার টাকা। আপনাদের দামাদামি করার সুযোগ রয়েছে, সরাসরি এসে দেখে যদি গাড়িটি ভালো লাগে অবশ্যই দামাদামি করে ক্রয় করতে পারবেন। আমাদের কুরিয়ারের মাধ্যমে গাড়ি পাঠানোর ব্যবস্থা রয়েছে। দশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের ঠিকানায় গাড়িটি পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন অথবা শোরুমে এসে দেখে গাড়িটি ক্রয় করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।